তো এখনো পর্যন্ত যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর পাননি তাদের জন্য কিন্তু একটি বিরাট সুখবর আছে। নতুন বছরে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্ট আপডেট করা হয়েছে, অর্থাৎ 2023 সালে কারা কারা সরকারি ঘর পেলেন সেই লিস্ট কিন্তু আপডেট করা হয়েছে। আপনারা চাইলে নিজের বাড়ি বসে স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু সেই লিস্টটা দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনার পরিবারের বা আপনার এলাকার কোন পরিবার নতুন বছরে নতুন ঘর পেলেন। তো নতুন ঘরের লিস্ট দেখার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো 2023 সালে নতুন ঘরের লিস্ট দেখার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmayg.nic.in। তো pmayj.nic.in লিখে সার্চ করলেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা পপ আপ মেসেজটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা কি করবো, প্রথমে দেখুন অ্যাবাউট, তারপরে আবাস সফট। তো আবাস সফটে ক্লিক করার পর সেকেন্ড যে অপশনটা অর্থাৎ ডেটা এন্ট্রি, তারপর রিপোর্ট, সেই রিপোর্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। সেখান থেকে আমরা কি করব, একদম লাস্ট যে অপশনটা এইচ সোশ্যাল অডিট রিপোর্ট, তো এখান থেকে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, তো এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে সিলেকশন ফিল্টার্স থেকে, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করবো, এখানে সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সিলেক্ট করব রাজ্য, তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে আমরা সিলেক্ট করব ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, তো জেলা আমরা নদিয়া সিলেক্ট করছি। সিলেক্ট করার পর চলে এসেছে এখানে দেখতে পাচ্ছেন ব্লক, তো এখান থেকে ব্লক আমরা শান্তিপুর সিলেক্ট করছি। সিলেক্ট করার পর পরবর্তী যে অপশন সেটা হলো গ্রাম পঞ্চায়েত, তো এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে বেলঘরিয়া 1 সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবার সাল সিলেক্ট করতে হবে অর্থাৎ বছর। তো এখানে কিন্তু আপনারা হয়তো এর আগে এখানে এসেছিলেন বা এই ওয়েবসাইটে এসেছেন, তখন কিন্তু 2022-23-এর যে অপশনটা সেটা কিন্তু ছিল না, ঠিক আছে। তো ডেট দেখতে পাচ্ছেন 15/4/2022 10টা 4। তো এখানে কিন্তু 22-23 আপডেট করা হয়েছে, এর আগে পর্যন্ত কিন্তু 21-22 ছিল, ঠিক আছে। আপনারা যারা এই ওয়েবসাইটে কাজ করেন বা এই ওয়েবসাইটে আসেন তারা কিন্তু দেখতে পারবেন যে আগে যারা এসেছেন তারা দেখতে পেরেছেন যে 2021-22 পর্যন্ত লাস্ট ছিল, কিন্তু বর্তমানে কিন্তু 2022-23 করা হয়েছে। অর্থাৎ 23 সালে কারা কারা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাবেন তারা কিন্তু এখন দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি করবো, 2022-23 সিলেক্ট করবো। সিলেক্ট করার পর পরবর্তী যে অপশন সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, প্রথম যে অপশনটা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সেখানে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী একটি অপশন আসবে ক্যাপচা কোড, তো এখানে আপনাদের প্লাস মাইনাস করতে হবে। তো এখানে আমাদের চলে এসেছে 31 প্লাস 80, তো এখান থেকে আমরা এখানে ক্যালকুলেট করে নেব। তো এখানে আমরা 111 করে দেবো, 111 পর সাবমিট ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেটা not found. তো এটাই কিন্তু প্রবলেম হচ্ছে যে প্রায় জেলাতেই ডেটা not found দেখাচ্ছে। হতে পারে আপনার এলাকায় আপডেট হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ জেলাতেই ডেটা not found অপশনটা আসছে। কিন্তু আপনারা চাইলে নিজের এলাকার যে লিস্ট সেটা কিন্তু চেক করতে পারেন। যেহেতু 2022-23 আপডেট করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব শিগগিরই প্রত্যেকটা জেলায় কিন্তু লিস্ট আপডেট করা হবে এবং দেখা যাবে যে কার জেলায় বা কার এলাকায় বা কোন পঞ্চায়েতে কতগুলি ঘর আসলো, কারা কারা ঘর পেলেন, সেই লিস্ট কিন্তু দেখা যাবে। তো এখানে যেহেতু ডেটা not found দেখাচ্ছে আমাদের পঞ্চায়েতে, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে পঞ্চায়েত সেই পঞ্চায়েত দিয়ে দেখবেন যে আপনার পঞ্চায়েতের লিস্ট আপডেট হয়েছে কিনা, বা আপনি চাইলে অন্য কোনো রাজ্যের বা অন্য কোনো স্টেটের কিন্তু লিস্ট দেখতে পারেন যে সেখানকার লিস্ট আপডেট হয়েছে কিনা। তো আমি সকাল থেকে ট্রাই করছি, এখানে কিন্তু 2022-23 আপডেট করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতে কিন্তু ডেটা not found অর্থাৎ লিস্ট কিন্তু আপডেট করা হয়নি। তো আপনাদের আবারও বলছি, আপনারা যদি নিজেদের পঞ্চায়েতের লিস্ট দেখতে চান 2022-23 সালের, সেক্ষেত্রে অবশ্যই একবার দেখে নেবেন, চেক করে নেবেন যে আপনার এলাকার লিস্ট অর্থাৎ pradhan mantri awas yojana গ্রামীণের নতুন লিস্ট 2022-23-এর লিস্টে আপনার পঞ্চায়েতের আপডেট হয়েছে কিনা। তো আমাদের পঞ্চায়েতে এখনো পর্যন্ত আপডেট হয়নি, ডেটা not found দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখাতে পারছি না। তো আপনারা চাইলেই কিন্তু নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে দেখে নিতে পারেন আপনার এলাকার বা আপনার পরিবারের কোন সদস্যর নাম 2022-23 সালের নতুন ঘরের লিস্টে উঠলো। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।